ঝিনাইদহে ট্রাক ও ট্রাক্টরের মুখোমুখি সংঘর্ষে আহত দুইজন। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ চুয়াডাঙ্গা মহাসড়কের বর্ষা ফুয়েল পাম্পের পাশে ট্রাক ও ট্রাক্টরের মুখোমুখি সংঘর্ষে দুইজন আহত হয়েছেন। রবিবার 24শে আগস্ট দুপুর 1টার দিকে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, ঝিনাইদহ থেকে চুয়াডাঙ্গাগামী একটি দ্রুতগামী ট্রাকের সঙ্গে বিপরীত দিক থেকে আসা ইটবোঝাই ট্রাক্টরের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ট্রাক্টরের চালক সহ দুইজন গুরুতর আহত হন। খবর পেয়ে স্থানীয়রা তাদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে তাদের অবস্থা স্থিতিশীল রয়েছে বলে চিকিৎসকরা জানান। দুর্ঘটনার কারণে মহাসড়কে সাময়িক যান চলাচল ব্যাহত হয়। পরে পুলিশ ও ফায়ার সার্ভিস কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত যান দুটি সরিয়ে নিলে যান চলাচল স্বাভাবিক হয়। এ ঘটনায় এলাকায় এক পর্যায়ে আতঙ্ক সৃষ্টি হলেও পরিস্থিতি এখন স্বাভাবিক রয়েছে। মুস্কান রুবায়েত মীরা, Sobuj Bangla TV, Jhenaidah.